আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুঃখের সংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
পলিটেকনিক্যালে কিছু স্টুডেন্ট ছাত্র জনতা রাস্তার মাঝখানে আন্দোলন করতেছিল। এক পর্যায়ে সে আন্দোলনে রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, যানজট সৃষ্টি হয়। এক পর্যায়ে এক সেনা কর্মকর্তার গাড়ি সেখানে যানজটে আটকা পড়ে। সেই সেনা কর্মকর্তার গাড়ি থেকে নেমে ছাত্রদের সাথে কথা বলে এবং এক এক ছাত্র মাথায় ক্যাপ, লাল শার্ট পরে সেনা কর্মকর্তার সাথে কথা বলে, আঙ্গুল তুলে। ওই ছাত্র জানতো না এই সেনা কর্মকর্তাকে, যদি জানতো তাহলে মাথা নিচু করে স্যালুট দিত, হাজার বার বাপ ডাকতো। উনি হয়তো একটা জরুরি কোনো কাজে যাচ্ছিল, তাই তারা এখন ঠিক আছে ভাই। উনি একজন লেফটেন্যান্ট কর্নেল, উনার কথায় একটা ইউনিটের সকল সৈনিক উঠে আর বসে। এখন যদি উনার সাথে একটা স্কোয়াড থাকতো তাহলে তো তোরা বুঝতি সেনাবাহিনী কি। উনি এয়ারবোর্ন কমান্ডো, প্যারাট্রুপার, সিও লেভেলের অফিসার। মারাত্মক লেভেলের যোগ্যতা না থাকলে একটা অফিসার এত অর্জন করতে পারে না। মূল কথা হচ্ছে এই সেনা কর্মকর্তার সাথে এই ছাত্রটা এভাবে হাত আঙ্গুল তুলে কথা বলা উচিত হয়নি, বরঞ্চ আমাদের মারাত্মক ভুল হয়েছে। এই সেনা কর্মকর্তা অনেক লেভেলের, ওনার কথায় একটা টিম চলে এবং মূল কথা হচ্ছে উনি একজন বড় লেভেলের অফিসার। একজন সামান্য ছাত্র এভাবে ওনার সাথে কথা বলা, আঙ্গুল তুলে কথা বলা ঠিক হয়নি। এই অবস্থাতে এভাবে আমাদের বাংলাদেশে যে ছাত্র সমাজ এই যে এভাবেই করতেছে, এটা আসলে ঠিক না। আরও উল্টা আমাদের দেশের পরিস্থিতি ভাব নষ্ট হচ্ছে এবং দেশের ভাব মূর্তি নষ্ট হচ্ছে। এই যে এই সেনা কর্মকর্তা চাইলে অনেক কিছু করতে পারতো, আসলে উনি ঠান্ডা মাথায় কিছু করেননি, বরঞ্চ ওইখানে কথা বলে সরে গেছেন। আসলে আমরা সব কিছু আমাদের খেয়াল করতে হবে।